আপনার এগুলা বর্তমান কেজি চলতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা, সাত কালার তেইশ ছিয়াত্তর চারশো।
আচ্ছা,
এটার কেজি চলতেছে আপনার চারশো টাকা, তেইশ ছিয়াত্তর দুই কালার। আপনার টু কোর ষোলো আর এম, টু কোর ষোলো আর এম যাদের লাগবে এন ওয়াই ওয়াই, এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো আশি টাকা।
জি, হুম
Two point five three core, এটা বর্তমান আপনার কেজি চলতেছে সাতশো পঞ্চাশ টাকা। এটা ফোর কোর ষোলো আর এম, যাদের লাগবে নিতে পারবে।
হুম
প্রতি গজ পড়তেছে আপনার পাঁচশো আশি টাকা। এগুলো বর্তমান কেজি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো টাকা, টু পয়েন্ট ফাইভ এক হাজার টাকা।
হুম।
যে যেটা নেবে নিতে পারবে। এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, এটা বর্তমান আপনার কেজি চলতেছে এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম। এটা সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম, এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো সত্তর টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Super Blogs two point zero এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা একেবারে কম দামে এবং দোকানে বিক্রি করার জন্য পাইকারি দামে কেবল কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স হাসি কেবল সাপ্লায়ার্স এবং এই দোকানের লোকেশন হচ্ছে মাদাম বিবিরহাট বাজারের একটু দক্ষিণ পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও স্ক্রিনে মারুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের, আপনার প্রয়োজনীয় কেবলটি পার্চেস করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এসব থেকে মারুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো চলেন, আপনার আমার দর্শক, আপনার ভিউয়ার্সদের, আপনার কাস্টমারদেরকে আপনার দোকানে থাকা কেবলগুলোর দামগুলো বলবেন।
জি জি অবশ্যই সব রকম দেখাবো। যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য আছে, যারা বিল্ডিং ফ্ল্যাট বাসা ওয়ারিং করবে কনসোল ওয়ারিং এদের জন্য আছে, যারা ইন্ডাস্ট্রিয়াল মিল ফ্যাক্টরি সব রকম কেবল আছে।
জি, হুম,
আমরা একদম চিকন থেকে শুরু করে থ্রি কোর ফোর কোর মোটা যত মোটা লাগে সব কোয়ালিটি ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব রকম কেবল। হুম, ইনশাআল্লাহ। চলেন আমরা শুরু করি।
তাহলে আমরা এদিক থেকে দেখাই, যারা গাড়ি ওয়ারিং করবে এটা হলো আপনার সাত কালার বলে, তেইশ ছিয়াত্তর ফ্লেক্সিবল, সাত কালার তেইশ ছিয়াত্তর, এটা এটা আপনার চল্লিশ ছিয়াত্তর সেম।
জি, হুম, জি, জি, হুম হুম,
এগুলা এগুলা কম দামের মধ্যে আপনার এগুলা বর্তমান কেজি চলতেছে আপনার চারশো পঞ্চাশ টাকা, সাত কালার তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম
এরপরে আপনার এটা হলো আপনার বলে সাত বত্রিশ, এটা এস টি পিভিসি, এটা বর্তমান কেজি চলতেছে আপনার তিনশো আশি টাকা, সাত বত্রিশ।
হুম হুম, জি,
এটা আছে সাত আঠাশ, সাত আঠাশের মধ্যে আপনার দুই তিন কোয়ালিটি আছে, একটা তিনশো পঞ্চাশ আছে, এটা চারশো, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম হুম হুম, জি,
এগুলো হলো সিঙ্গেল কনসোল ওয়ারিং এর বা বর্তমান কেজি আপনার চলতেছে নয়শো টাকা।
হুম,
এগুলো one point five R M console wiring এর জন্য, লাল কালো সিঙ্গেল নয়শো টাকা। এগুলো সেম তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর সাত কালার, যারা লাগবে নিতে পারবে। কেজি পড়বে চারশো পঞ্চাশ, কেজি চারশো পঞ্চাশ।
চারশো কত বল? ওকে,
আবার কেউ পাঁচ কালার নিলে পাঁচ কালারও আছে, সাত কালারও আছে।
হুম হুম
তো এটা আছে হলো আপনার দশ ছিয়াত্তর তামা বারো কালার, এটা বর্তমান কেজি চলতেছে আপনার সাতশো টাকা, বর্তমান কেজি সাতশো টাকা।
হুম হুম ওকে। জি।
এটা বলে আপনার সাত কালার পাকিস্তানি, সাত কালার পাকিস্তানি, এটা বর্তমান কেজি চলতেছে আপনার আটশো দশ টাকা।
হুম জি।
এগুলো বর্তমান আটশো দশ টাকা কেজি চলতেছে সেম, সাত কালার পাকিস্তানি।
ও হুম হুম ওকে। জি।
এদিকে দেখাই দেন, এটা হলো আপনার সাত আঠাশ, এটা বর্তমান কেজি চলতেছে সাত আঠাশ এসটি, এটা বর্তমান কেজি চলতেছে আপনার তিনশো আশি টাকা, সাত আঠাশ।
হুম হুম জি।
এগুলো সবগুলো সেম।
হুম হুম
এগুলাও আপনার সাত কালার গাড়ি ওয়ারিং এর।
হুম হুম জি।
এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর দুই কালার, এটার কেজি চলতেছে আপনার চারশো টাকা, তেইশ ছিয়াত্তর দুই কালার, এগুলো সব সেম চারশো টাকা কেজি।
হুম হুম
আর যারা গাড়ি ওয়ারিং করবে ব্যাটারি, এইগুলো আপনার ফোর আর এম থেকে শুরু করে four R M, six R M, ten R M, ষোলো আর এম, যাদের যা লাগবে অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের নিতে পারবে।
হুম হুম হুম
এগুলো বর্তমান কেজি হবে আপনার এগারোশো টাকা।
আচ্ছা।
ফোর আর এম থেকে আপনার একদম ওয়ান পয়েন্ট ফাইভ থেকে আছে, আর যেগুলো ব্যাটারিতে লাগাই ফোর থেকে আপনার ষোলো আর এম সব কোয়ালিটি আছে।
হুম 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 ওকে। জি।
আবার এখানে আপনার থার্টি ফাইভ আছে, টোয়েন্টি ফাইভ আছে, সব রকমই আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম
আর যাদের সিঙ্গেল কোর লাগবে, আপনার সিঙ্গেল কোর টেন আর এম, ষোলো আর এম যাদের লাগবে এরা নিতে পারবে।
জি। হুম হুম হুম
এটা বর্তমান কেজি হবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, টেন আর এম, ষোলো আর এম, সিক্স আর এম আছে, four R M, four R M আপনার পড়বে এক হাজার টাকা। এগুলো সব অরিজিনাল কনসোল ওয়ারিং এর, এগুলা কেজি এক হাজার টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
হুম ওকে।
এটা হলো আপনার টু কোর ষোলো আর এম, টু কোর ষোলো আর এম যাদের লাগবে এন ওয়াই ওয়াই, এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো আশি টাকা, টু কোর ষোলো আর এম যাদের লাগবে নিতে পারবে।
জি। হুম আচ্ছা। হুম হুম
এখানে আছে থ্রি কোর ষোলো আর এম, এটা থ্রি কোর ষোলো আর এম, গায়ের লেখা সহ আছে।
জি।
এটা টু কোর ষোলো আর এম, এটা আপনার থ্রি কোর ষোলো আর এম, থ্রি কোর ষোলো আর এম, এটা বর্তমান আপনার গজ চলতেছে পাঁচশো পঞ্চাশ টাকা, থ্রি কোর ষোলো আর এম।
হুম ওকে।
এগুলো আবার সবগুলো কিন্তু ফায়ার প্রুফ, এগুলো ফায়ার প্রুফ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ফায়ার। হুম আচ্ছা।
কারণ যেটা বলবো আমরা এটা ফায়ার প্রুফ হলে ফায়ার প্রুফ, আর যদি ফায়ার প্রুফ ছাড়া নেয় সেক্ষেত্রে দামটা একটু কম হবে।
হুম কমবে, হ্যাঁ।
এটা হলো ফোর কোর আপনার পঁয়ত্রিশ আর এম, ফোর কোর পঁয়ত্রিশ আর এম, এটা বর্তমান আপনার গজ চলতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা গজ।
জি। আচ্ছা। হুম
এটা হলো ওয়েল্ডিং কেবল, যাদের ওয়েল্ডিং কেবলের জন্য ইউজ করবে ওয়েল্ডিং কেবল, এগুলো বর্তমান কেজি চলতেছে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটাও সেম। এটা হলো আপনার পিভিসি টু পয়েন্ট ফাইভ, এটা পিভিসি জাপানি মাল টু পয়েন্ট ফাইভ, এটা আপনার বর্তমান কেজি চলতেছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি। হুম আচ্ছা।
এটা আপনার হলো two point five three core সাদা তামা, যাদের সাদা তামা লাগবে নিতে পারবে, two point five three core, এটা বর্তমান আপনার কেজি চলতেছে সাতশো পঞ্চাশ টাকা। এটা এক কেজিতে আঠারো ফিট ধরবে। আর যদি two point five two two করে এগুলো সবগুলো টু পয়েন্ট ফাইভ টু করে জাপানি, প্রতি কেজি হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এক কেজির মধ্যে সাতাশ ফিট ধরবে।
ওকে।
আর যারা কম দামি, যেটা আমি দেখালাম সিঙ্গেল করে, এগুলো হলো কম দামি গোলা।
হুম হুম
এগুলা আপনার প্রতি কেজি চলতেছে, এটা টু পয়েন্ট ফাইভ আর প্রতি কেজি আপনার পাঁচশো টাকা কেজি। এগুলো কম দামি, যেটা কম দামি সেটা আমরা কম দামি বলে দিব, যেটা বেশ দামি এটা যে যেরকম নাই, ঠিক আছে।
হুম
আমাদের থেকে এ টু জেড আছে সব রকম।
ওকে।
আর যারা মিটার সার্ভিসের জন্য নিবে, টু কোরের মিটার সার্ভিস, এটা six R M two core, এটা বর্তমান কেজি চলতেছে আপনার পাঁচশো আশি টাকা।
হুম
এক কেজির মধ্যে আপনার দশ ফিট ধরবে, two core six R M. এটা আপনার, এটা হলো three core ten R M, three core ten R M যাদের লাগবে নিতে পারবে।
হুম
প্রতি গজ চলতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, প্রতি গজ তিনশো পঞ্চাশ।
ওকে।
এটা আপনার ফোর কোর ষোলো আর এম, মাথাটা দেখাই দিই।
মাথা পাবেন
এ এটা ফোর কোর ষোলো আর এম, যাদের লাগবে নিতে পারবে।
এই যে। হুম
প্রতি গজ পড়তেছে আপনার পাঁচশো আশি টাকা, ফোর কোর ষোলো আর এম।
হুম
এটা এটাও সেম ফোর কোর ষোলো আর এম, এটা আপনার পড়বে প্রতি গজ ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা দুই কোয়ালিটি, এটা পাঁচশো আশি টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, যে যেটা নেই, ঠিক আছে।
জি। হুম ওকে।
এটা হলো সোলারের জন্য সিক্স আর এম ফ্লেক্সিবল, এগুলা বর্তমান আপনার কেজি চলতেছে চারশো আশি টাকা।
হুম হুম আচ্ছা।
এটা সিক্স আর এম।
হুম হুম
এটা আছে four R M, four R M এটাও same, four R M six R M দোনোটাই আছে, যে যেটা লাগবে নিতে পারবে।
হুম
এটা হলো আপনার one point five R M, মাথাটা আচ্ছা এটা দেখাই দিই, সেম মাল কালার আলাদা, one point five R M. এগুলো যারা মাইকের কাজে ইউজ করবে তাদের জন্য মাইক ডেকোরেশন, বিভিন্ন কাজে লাইটিং, যে কোনো কাজে ইউজ করতে পারবে। ওয়ারিং এর ক্ষেত্রেও এটা ওয়ান পয়েন্ট ফাইভ প্রতি কেজি আপনার নয়শো টাকা, one point five R M. তার মধ্যে হলুদ সাদা, সাদা সাদা, লাল সাদা, সব সব রকমই আছে।
হুম
আর যাদের সিঙ্গেল মাল লাগে টু পয়েন্ট ফাইভ এক নম্বর, এগুলো লাইফ টাইম গ্যারান্টি সিঙ্গেল, এটা টু পয়েন্ট ফাইভ।
হুম
এগুলা বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি, টু পয়েন্ট ফাইভ, হলুদ লাল সাদা সব রকম।
হুম
আর একটা আমাদের কাছে নতুন একটা আনকমন মাল আসছে, XLP one point five R M two point five XLP, যারা নিবে নিতে পারবে, এটা আপনি দেখাই দেন।
আচ্ছা। হুম
এক্সএলপি হলো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, এটা বর্তমান আপনার কেজি চলতেছে এক হাজার পঞ্চাশ টাকা one point five R M. আর টু পয়েন্ট ফাইভ কেজি চলতেছে এগারোশো টাকা। যে যেটা নিবে নিতে পারবে, এটাও সেম, ওগুলো সব সেম, কাছ থেকে দেখাই দেন, কাছ থেকে দেখাই দেন, এগুলো সব সেম।
ওকে। হুম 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 এই যে।
আর যারা মোমের মধ্যে আপনার ওয়ান পয়েন্ট জিরো, এগুলো মোম ওয়ান পয়েন্ট জিরো, এগুলো যারা নিবে নিতে পারবে।
হুম হুম
এগুলা বর্তমান কেজি চলতেছে আপনার আটশো আশি টাকা, মোম ওয়ান জিরো।
হুম
এরপরে এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মাল্টি, এগুলা বর্তমান কেজি চলতেছে আপনার আটশো আশি টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ মাল্টি।
জি
আর যেগুলো আমি বলতেছি, আর যারা পাইকারি পাইকারি নেবে অবশ্যই কম রাখা যাবে, সমস্যা নেই।
ওকে। হুম হ্যাঁ
যারা পাইকারি নেবে ওরা ফোনে যোগাযোগ করে পাইকারি রেটটা দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ওকে। এদিকে ভাই ফ্লেক্সিবলগুলো।
এগুলো হলো ভাইয়া গাড়ি ওয়ারিং এর ফ্লেক্সিবল, এগুলো এখানে আপনার সাতশো থেকে শুরু করে নয়শো পর্যন্ত মাল আছে, বিভিন্ন কোয়ালিটি।
জি হুম হুম আচ্ছা হুম ওকে।
যে যেই সাইজ নেবে কল দিলে ওটা রেটটা দেওয়া যাবে। এটা হলো আপনার টু জিরো মোম পালিশ বলে এটারে, টু জিরো।
হুম
এটা হলো আপনার বর্তমান কেজি চলতেছে এক হাজার টাকা কেজি। এটা ওয়ান পয়েন্ট থ্রি, দুই দুই সব কোয়ালিটি আছে।
হুম
এটা হলো আপনার মাইকের জন্য যারা ইউজ করবে one point zero R M, এটা বর্তমান কেজি চলতেছে সাতশো আশি টাকা, ওয়ান পয়েন্ট জিরো আর এম। এদিকে আসেন। আর যারা বিল্ডিং এর জন্য এই যে কনসোল সব লাল, কালো, হলুদ, সাদা সব রকম আছে, যে যেটা নিবে নিতে পারবে।
হুম
এগুলা বর্তমান কেজি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো টাকা, টু পয়েন্ট ফাইভ এক হাজার টাকা, যে যেটা নিবে নিতে পারবে।
হুম
এগুলা বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর অরিজিনাল মাল এগুলা।
জি
এটা দেখা দেন, এটা সাদা পিভিসি, এটা বর্তমান আপনার কেজি চলতেছে নয়শো টাকা, সাদা পিভিসি। এটা সাদা আছে, সাদা কালো সব রকমই আছে, লাল সাদা, যে যেটা নিবে নিতে পারবে।
হুম
এরপরে আপনার এটা হলো আপনার এক্সএলপি ওয়ারিং বলে এটারে, এগুলা বর্তমান কেজি আপনার বারোশো টাকা।
হুম আচ্ছা
এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু জিরো আছে, সব রকম আছে, তো বর্তমান কেজি বারোশো টাকা। এটাও সেম আপনার এক হাজার টাকা আছে, এগারোশো আছে, বারোশো, সব সেম কোয়ালিটি এগুলা।
হুম
আর এটা হলো আপনার টু কোর ষোলো আর এম, এটা দেখাইছি, এটা গজ পড়বে আপনার তিনশো আশি টাকা, টু কোর ষোলো আর এম।
হুম তিনশো আশি। ওকে, তারপরে এটা কত?
এটা হলো আপনার four core twenty five R M, four core পঁচিশ আর এম, এটা আপনার প্রতি গজ চলতেছে নয়শো টাকা।
হুম ওকে, তারপরে এটা দেখাইছি না?
এটা পঁয়ত্রিশ আর এম দেখাইছি, পঁয়ত্রিশ আর এম। এটা আপনার এই যে ধুলা বালু মাথাটা কালো হয়ে গেছে, এখান থেকে আপনার যেমন এটা আপনাকে দেখাই, এটা কাটলে একদম ফ্রেশ, এটা অনেকদিন আগে কেটে রাখা বিদায় এটা কালো হয়ে গেছে, এই একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলা এখান থেকে এখানে কাটলে একদম চকচকা লাল, একদম চকচকা লাল।
আচ্ছা হুম হুম
এটা আপনার মিটার সার্ভিসের two core ten R M, এটা টেন আর এম, এটা প্রতি গজ চলতেছে আপনার দুইশো বিশ টাকা, two core ten R M.
জি হুম
Two core ten R M এখানে আছে আপনার একশো দশ ছিয়াত্তর, টু কোর আছে, এগুলা বর্তমান কেজি চলতেছে ছয়শো টাকা, এক কেজির মধ্যে আপনার বিশ ফিট ধরবে।
হুম আচ্ছা।
এরপর আপনার এটা টেন আর থ্রি কোর দেখাইছি, এটা হলো আপনার সিঙ্গেল কোর, সিঙ্গেল কোরের মাথাটা এই যে এটা আপনার সিঙ্গেল কোর, এটা পঁয়ত্রিশ আর এম,
হুম
হুম, এটা সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম, এটা বর্তমান আপনার গজ চলতেছে তিনশো সত্তর টাকা। সিঙ্গেল কোর পঁয়ত্রিশ আর এম তিনশো সত্তর টাকা গজ।
ওকে, তারপরে উপরে তো আরো ভাইয়া অনেকগুলো কেবল আছে।
উপরে আছে এগুলা সবই সেম, সাত আঠাশ, সাত বত্রিশ, one point five, one zero, যে যেটা নিবে ফোনে আলাপ।
হ্যাঁ হ্যাঁ হুম
সবগুলা তো আর দেখানো সম্ভব না, কিছু আইটেম দেখাইলাম, যারা ফোন দিবে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 যোগাযোগ করলে নিতে পারবে। আরও অনেক, এই যে উপরে অনেক কেবল আছে, তারপরে ওই যে দিকে অনেক কেবল আছে।
জি জি, সব রকমের আছে, তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে।
হ্যাঁ, যার যেমন লাগে। তবে যারা বিশেষ করে পাইকারি বিক্রি করতে চান আপনারাও কিনতে পারবেন, আর যারা খুচরা কাস্টমার ওরাও হাসি কেবল থেকে কম দামে পাবে।
জি অবশ্যই সবাই কিনতে পারবে। জি জি অবশ্যই অবশ্যই কম দামে পাবে ইনশাল্লাহ।
<laughs> মোটামুটি হাসি কেবলের স্পেশালিটি হচ্ছে এটা, আপনারা নিশ্চিন্তে সবচেয়ে কম দামে আপনারা এই দোকান থেকে কেবল কিনতে পারবেন। তো ভাইয়া কুরিয়ারে আপনারা কিভাবে মালগুলো দেন?
কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই প্রতিনিয়ত।
জি
আপনার কুরিয়ারে সেক্ষেত্রে যে কেউ যদি পাঁচ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এরকম যে কোনো মাল নিলে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর বাকিগুলা কন্ডিশন মাল হাতে পাওয়ার পরে দেখে বুঝে এরপরে নিবে, রিসিভ করে, এবং আমার মাল দেখে নিবে অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ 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 মানে কুরিয়ারে দেখে নিতে পারবে, যদি না হয় পছন্দ না হয় রিটার্ন করে ফেলতে পারবে।
জি অবশ্যই দেখে নিতে পারবে, যদি না হয় তাহলে এটা রিটার্ন দিয়ে ফেলতে পারবে, অবশ্যই রিটার্ন করতে পারবে।
ওকে, তো এই এই নিয়ে মানে কুরিয়ারে মালামাল নিয়ে মারুফ ভাইয়ের এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই, আমার কাছে কোনো রিপোর্ট আসে নাই, আপনারা নিশ্চিন্তে হ্যাঁ নিশ্চিন্তে ভাইয়ের থেকে মালগুলো কিনতে পারবেন।
জি জি, আমরা তো অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি আপনাদের।
তো ভাই আমরা আজকে ভিডিও শেষ করি এখানে।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনার যে মালটা লাগে স্ক্রিনশট দেন, আর যদি ভিডিওতে সেটা না দেখে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি লেখেন যে ভাই আমার এই কেবলটা লাগবে, এই কেবলটা আপনার কাছে আছে কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।